রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার মাঝে চারটি জিনিস থাকবে দুনিয়ার সব কিছু হারিয়ে গেল তার কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। দুনিয়ার সব কিছু আমার চলে গেছে, দুনিয়ার সব কিছু আমার হারিয়ে গেছে, দুনিয়ার কোনো মানুষ আমার কাছ থেকে বিদায় হয়ে গিয়েছে, কিন্তু আপনার কাছে যদি চারটা জিনিস থাকে তাহলে মনে রাখতে হবে, এটা আমার মন গড়া কোনো কথা নয়, আমার রাসূল দেড় হাজার বছর আগে বলে দিয়েছেন, এই চারটা জিনিস যদি আপনার ভিতরে থাকে, দুনিয়ার সব কিছু যদি আপনার কাছ থেকে বিদায় হয়ে যায়, তারপরও তোমার বিন্দু পরিমাণের কোনো সমস্যা নেই, আলহামদুলিল্লাহ। কি এমন চারটা বিষয়, যেই বিষয়গুলো আমার ভিতরে থাকলে দুনিয়ার সব কিছু হারিয়ে গেল আমার সমস্যা নেই? কি এমন গুরুত্বপূর্ণ চারটি বিষয়, যে বিষয়গুলো থাকলেই আমার আর কোনো সমস্যা নেই? এটা আমার কথা নয়, আমার রাসূল বলেছেন। যেই রাসূল জীবনে কোনোদিন মিথ্যা কথা বলে নাই, উপহাস করে মিথ্যা কথা বলে নাই, এক্সেস করে মিথ্যা কথা বলে নাই, হাসি রং তামাশা দিয়ে কখনো মিথ্যা কথা বলে নাই, সেই রাসূল তার পবিত্র জবানে এত সুন্দর কথা বলেছেন। চারটি জিনিস থাকলে আমার সব হয়ে গেল, চারটি জিনিস থাকলে আমি সব পেয়ে গেলাম। এর মানে হচ্ছে এক নাম্বার হচ্ছে আমানত রক্ষা করা, মানে আমানতের হেফাজত করা। কেমন? যেমন ধরেন একজন মানুষ আপনাকে বিশ্বাস করে, আপনাকে ভালোবেসে মোহাব্বত করে, এই মানুষটা আপনার কাছে কিছু টাকা পয়সা আমানত দিয়েছেন, ভাই আমার কাছে টাকাটা টাকা নিরাপদ মনে হচ্ছে না, আপনার কাছে আমি আমানত রাখলাম, এক মাস পরে অথবা এক বছর পরে এই টাকাটা আমাকে ফেরত দিয়া দিবেন। কিন্তু আমানতটা কিভাবে হেফাজত থাকবে? সে যেইভাবে টাকাটা আপনার কাছে দিয়েছেন, এক মাস পরে যখন সে টাকাটা যখন আপনার কাছে চাইবে, সেইভাবে আপনি তার টাকাটা ফেরত দিবেন। এটাই হচ্ছে আমানত রক্ষা করা। আল্লাহর হাবিব বিশ্বনবী বলেন, মক্কাতুল মুকাররমার অনেক বেঈমান কাফেররা আমি রাসূলকে বিশ্বাস করে তারা তাদের টাকা পয়সা স্বর্ণ গহনা আমি রাসূলের কাছে তারা আমানত রাখত। মক্কার কাফেররা বলে, ও দুনিয়ার মুসলমানেরা শোনো শোনো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একজন নবী, এমন একজন আদর্শবান নবী, যেমন ভাবে আমরা টাকাটা দিয়েছি, যেইভাবে প্যাকেটিং করে টাকাটা আমি মুহাম্মদের কাছে দিলাম, এক বছর পরে যখন এই টাকাটা যখন আমি চেয়েছি, এইভাবে প্যাকেটিং করে মুহাম্মদ আমার হাতে হস্তান্তর করেছে। এটাই হচ্ছে আমানত। যে যেইভাবে দিবে সেইভাবে সে টাকাটা আবার রিপিট পেয়ে যাবে। আজকে আমরা দেখা যায় আমানতের অনেক খিয়ানত করি, টাকা দিছে, দেওয়ার পরে যখন এক বছর পরে যখন বলছে ভাই আমার টাকাটা দিয়ে দেন, তখন বলে কিসের টাকা? আহা, কত বড় জুলুমবাজ, চিন্তা করছেন টাকাটা মেরে দিছে। না, এমনটা কখনো করা যাবে না। আমার রাসূল সবচাইতে বেশি ঘৃণা করেন যারা আমানতের হেফাজত করে না।
শুধু খালি মালের আমানত হবে না, কথার আমানত রয়েছে, কথা দিয়েও আমানত রাখতে হবে। একজন মানুষ আপনাকে বিশ্বাস করে বললেন, ভাই কথাটা আমি আপনার কাছে আমানত রাখলাম, কাহারও কাছে কিন্তু এই কথাটা আপনি ব্যক্ত করবেন না, কাহারও কাছে কিন্তু এই কথাটা আপনি বলবেন না। মনে রাখতে হবে, আপনার যদি জীবনও চলে যায় তারপরে কিন্তু আপনি কথাটা কখনো ব্যক্ত করবেন না। যদি আপনি কথাটার আমানতের হেফাজত আপনি করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে আপনার সম্মান বাড়ায়া দিবেন। কথার আমানত রয়েছে, মালের আমানত রয়েছে, জানের আমানত রয়েছে। এই আমানতের হেফাজত আপনি করতে হবে। এই আমানতের হেফাজত যদি আপনি করেন, তাহলে আমার রাসূল বলেছেন দুনিয়ার সব হারিয়ে যাক কিন্তু আপনার তারপরে কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। এটা হচ্ছে আমানত রক্ষা করা। দুই নাম্বার হচ্ছে সত্য কথা বলা। সত্য কথা মানুষকে বাঁচিয়ে দেয়, সত্য মানুষকে উপরের দিকে নিয়ে যায়, আর মিথ্যা মানুষকে ধ্বংস করে দেয়। মনে রাখতে হবে, যারা সত্য কথা বলে তাদের সম্মান কিন্তু সব জায়গাতেই রয়েছে। মানুষ যখন একজন আরেকজনের সাথে যখন কথা বলে, দোকান পাটে রাস্তাঘাটে যখন কথা বলে, তখন দেখবেন আপনি যদি সত্যবাদী হন, আপনি যদি সত্য কথা বলেন, তখন দেখবেন দোকানদার অথবা দোকান পাটে মানুষে বলে উমুকের ছেলে উমুক, সে কখনো মিথ্যা কথা বলতে পারে না, সে যাই বলে সে হান্ড্রেড পার্সেন্ট সত্য কথা বলে। যখনই আপনি সত্য কথা বলবেন, দুনিয়ার মানুষ আপনার কথা বিশ্বাস করবে, দুনিয়ার মানুষ আপনাকে সত্যবাদী বলবে, দুনিয়ার মানুষ আপনাকে আউল ফাউল মনে করবে না। দেখবেন দোকানপাটে রাস্তাঘাটে আপনার সম্পর্কে আলোচনা হবে, মানুষ আপনাকে বলা বলি করবে। জীবনে কোনোদিন দেখ নাই ব্যক্তিরা কখনো অসত্য কথা বলতে, না না, সে কখনো রং করতে পারে না, সে সত্য কথা বলে। দেখবেন আপনি যদি সত্য কথা বলেন, দুনিয়াতে আপনার লাভ হলো, মানুষ আপনাকে অতি দ্রুত গতিতে আপনাকে বিশ্বাস করবে। দুই নাম্বার হলো সত্য কথা বলার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সম্মান মর্যাদা আমার আল্লাহ বাড়ায়া দিবেন। এই জন্যে সত্য কথা যারা বলে তাদের সম্মান অটোমেটিকলি বেড়ে যায়, সম্মান আমার আল্লাহ বাড়িয়ে দেন। এই জন্য মুহতারাম হাজিরিন, কখনো এই জবানের দ্বারাতে মিথ্যা কথা বলবেন না। মিথ্যা কথা বললে আল্লাহ পাক রিজিকের ভিতর সংকীর্ণতা দেখা দেয়। দুই নাম্বার হচ্ছে মিথ্যা কথা বললে আপনি ধ্বংস হয়ে যাবেন। তিন নাম্বার হচ্ছে মিথ্যা কথা বলার কারণে আপনি গুনাহগার হবেন। চার নাম্বার হচ্ছে মিথ্যা কথা বলার কারণে আল্লাহ পাক আপনাকে জাহান্নামী বানায় দিবেন। এই জন্যে মিথ্যা কখনো মানুষকে সুখ দিতে পারে না, মিথ্যা কখনো মানুষকে শান্তি দিতে পারে না। কখনো মিথ্যা কথা বলার চেষ্টা করবেন না, যতটুকু কথা বলবেন সত্য কথা বলবেন ইনশাআল্লাহ। তিন নাম্বার হচ্ছে সুন্দর চরিত্র। যার চরিত্র যত সুন্দর হবে তার আখলাক, তার কথাবার্তা তত সুন্দর হবে। আজকে আমাদের মানুষের অভাব নাই, মানুষের অভাব নাই, কিন্তু সুন্দর চরিত্রের খুবই অভাব।
আল্লাহর হাবিব বিশ্বনবী বলেন, যখন আপনি আয়না দেখবেন, নিজের চেহারা যখন আপনি দেখবেন, তখন কিন্তু একটি দোয়া পড়বেন, আল্লাহুম্মা হাসানতা খালকি ফাআহসিন খুলুকি। আল্লাহ, যেমন করে তুমি আমার চেহারাটা সুন্দর করেছো, আল্লাহ তুমি আমার চরিত্রটাকেও চেহারার মতো সুন্দর বানায়া দাও। চেহারা সুন্দর হলে হবে না, চরিত্র সুন্দর হতে হবে। চরিত্র সুন্দর হওয়া মানে সবচাইতে বড় সুন্দর হওয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার নবীর চরিত্রটা কেমন সুন্দর বানাইছেন। কোরআনুল কারীমের ভিতরে এত এত নবী পৃথিবীর জমিন আগমন করেছেন, এত অসংখ্য অগণিত নবী পৃথিবীর জমিন আগমন করেছেন, কাহারও চরিত্রের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে আমার আল্লাহ আলোচনা করেন নাই। কিন্তু এমন একজন নবী, দয়াল নবী, মায়া নবীর চরিত্র সম্পর্কে আমার আল্লাহ সূরাতুল কালামের ভিতরে আমার আল্লাহ আলোচনা করেছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। ও নবী, আপনার চরিত্র হচ্ছে মহান, আপনার চরিত্র হচ্ছে ফুলের মতো পবিত্র। আজকে আমরা অনেকেই দেখা যায় টাকার পিছনে আমরা গোলামি হয়ে যাই, নেতার পিছনে আমরা গোলাম হয়ে যাই। অনেক সময় দেখা যায় নেতাকে খুশি করার জন্য আমরা বলি নেতার এমুক নেতার চরিত্র ফুলের মতো পবিত্র। যারা এই কথা বলে মনে রাখতে হবে, সরাসরি আপনি কোরআনের এই আয়াতকে আপনি অস্বীকার করতেছেন। ফুলের মতো চরিত্র শুধু একজন, তিনি হচ্ছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেই নবীর ব্যাপারে আমার আল্লাহ কোরআনের আয়াত নাজিল করেছেন। আর অন্য কোনো মানুষের ব্যাপারে আপনি ফুলের মতো চরিত্র বলতে পারেন না। এই জন্য চরিত্র সুন্দর হওয়া এটা আল্লাহ পাকের একটি প্রদত্ত নিয়ামত। আপনি চরিত্র সুন্দর করতে হবে। চরিত্র যদি আপনার সুন্দর হয়ে যায়, মানুষ আপনাকে অটোমেটিকলি মহাব্বত করবে ইনশাআল্লাহ। চার নাম্বার হচ্ছে ধৈর্য, মনে করেন বৈধ রুজি রোজগার করা। হারাম পথে যদি আপনি কোটি কোটি টাকা পয়সা ইনকামও করেন, এই টাকা পয়সা কোনো উপকারে আসবে না। দুনিয়া তো আপনি উপকার পাবেন না, পরকালে আপনার জন্য কোনো মুক্তির ব্যবস্থা থাকবে না। এই জন্যে কম খান, কম পড়েন, কম ইনকাম করেন, কিন্তু আমার টাকাটা হালাল হতে হবে, আমার ইনকামটা সুস্থ হতে হবে, আমার ইনকামটা একদম সহি হতে হবে, আমার ইনকামটা হালাল পিওর হতে হবে। হালাল টাকার ভিতরে যেই পরিমাণের শান্তি, আল্লাহর কসম, আল্লাহর কসম, হারাম টাকার ভিতরে সেই পরিমাণের শান্তি আপনি কখনো খুঁজে পাবেন না। হালাল টাকার ভিতরে যেই পরিমাণের পাওয়ার, যেই পরিমাণের শক্তি, হারাম টাকার ভিতরে সেই পরিমাণের পাওয়ার, সেই পরিমাণের শক্তি আপনি পাবেন না। মুহতারাম হাজিরিন, সেই জন্যে ইনকামটা যদি হালাল হয় আপনার ইবাদত করতেও মজা লাগবে, ইনকাম যদি হালাল হয় খাবার খেতেও মজা লাগবে, ইনকাম যদি হালাল হয় পেটের মাঝে সমস্যা আমার আল্লাহ দূর করে দিবেন। আর ইনকাম যদি হারাম হয় আপনার দেখবেন অনেক পেটের মাঝে অনেক রোগে বাসা বাঁধবে। একটা অসুস্থ হয়েছেন, হসপিটালে গেছেন, লক্ষ টাকার প্রয়োজন, কিন্তু হ্যাঁ মনে রাখতে হবে গরিব অসহায় মিসকিন দিন আনে দিন খায়, তার ইনকামটা হালাল, আল্লাহ পাক বিভিন্ন রোগ থেকে আমার আল্লাহ কুদরতিভাবে তাকে হেফাজত করেন।